আসসালামু আলাইকুম। একদিন যে রাজা, আজ সে প্রজা। কি দুর্দান্ত প্রতাপশালী। বিগত 17 বছর যাবৎ আওয়ামী লীগ সরকারের উচ্চ পর্যায়ে অবস্থান করে দেশটাকে যেন মগের মুল্লুক বানিয়ে ফেলেছিল। যাদের সহযোগিতায় আওয়ামী লীগ স্বৈরাচারী হয়ে উঠেছিল, তাদের মধ্যে একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী, সঙ্গীত প্রফেশনটাকে যে কলঙ্কিত করেছে, মমতাজ, যিনি সঙ্গীতাঙ্গনে ছিলেন অগ্রসারির একজন গায়িকা, সেখান থেকে সে রাজনীতিতে অংশগ্রহণ। তোষামোদি ছাড়া রাজনীতিতে থাকাকালে তার আর কোনো কাজ ছিল না। যোগ্যতার এত অভাব সর্বদিক দিয়ে। তোষামোদি করেই সে আজ জাতীয় সংসদ ভবনের মতো পবিত্র একটা জায়গায় বসে এই আকামগুলি করত। এমন কোনো ই রাখে নাই স্বৈরাচারী বানাতে, একজনকে স্বৈরাচারী বানাতে যতটুকু তেল মর্দন করার সমস্ত কিছুই উনি করছেন, পেয়েছেনও। হ্যাঁ, আল্লাহ তো বলছেন, tit for tat, tit for tat, তুমি যা করবে সেটা প্রতিফল তোমাকে ভোগ করতে হবে দুনিয়াতে কি আখেরাতে। কিন্তু আমরা ভুলে যাই, হ্যাঁ, যে উপরে একজন মহাবিচারক বসে আছেন, তিনি হচ্ছে আমার মহান আল্লাহ। তাকে ভুলে গিয়ে আমরা তারই সৃষ্টির উপরে, তারই খেয়ে পড়ে কি পরিমাণ অত্যাচার, দুইটা কথা বলতে পারতাম না। হ্যাঁ, এই ওনারা যদি এইভাবে তৈলমর্দন না করতেন, তাইলে আওয়ামী লীগের যে প্রধান, সে স্বৈরাচারী হয়ে উঠত না। হ্যাঁ, আজ আমাদের কি পরিমাণ খারাপ অবস্থায় ফেলে দিছে। সর্বদিক দিয়েই শুধু উন্নতির কোনো ধারা খুঁজে পাচ্ছিলাম না। আজ তাকে ধানমন্ডি থেকে, মমতাজকে আজ ধানমন্ডি থেকে গ্রেফতার করা হয়েছে। ভুলে গেছিল যে ক্ষমতার চিরস্থায়ী হয় না, ক্ষমতা ভঙ্গুর যে কোনো সময়। একটা দেশের মালিক তার জনগণ, আর সমস্ত বিশ্বের মালিক আল্লাহ। যেখান থেকে আমাদের চিন্তা শেষ হয়ে যায়, সেখান থেকে জনগণের চিন্তা শুরু হয়ে যায়। আমরা যারা উচ্চপদস্থ, উচ্চপদে কর্মচারী বা কর্মকর্তা আছি, তাদের চিন্তা চেতনা যেখানে শেষ হয়ে যায়, সেখান থেকেই জনগণ চিন্তা শুরু করে। সব কিছুর মূলে আছে জনগণ। জনগণ পারে ধ্বংস করতে, জনগণ পারে সৃষ্টি করতে।
আমরাই তাদেরকে বানিয়েছি নেতা। হ্যাঁ, আজ আমরাই না খেয়ে থাকি, কোনো সুযোগ সুবিধা নাই, চিকিৎসার অভাবে মরে যায়। দিনকে দিন এভাবে চলল। আজ বহু বছর পর সেটার পরিসমাপ্তি হলো। সেখানেও আমরা কুল খুঁজে পাচ্ছি না। এখনও এদের দাপট বিভিন্ন স্তরে স্তরে রয়ে গেছে। এদের কাছ থেকে রক্ষা পাওয়ার পথ জনগণ সবসময় খুঁজে খুঁজে বের করবে এবং ওদেরকে প্রতিহত করবে।